যখন রইব না আমি, রইবে না এ গান এ ধরার বুকে, তোমার আনন্দে বঙ্গে পার্বতী এসে বর্ষে বাজিবে ইছামতি। উন্নতি নদীর উপর আমরা আছি এবং ইছামতি নদীটি আমার এখানে অনেক শৈশব কৈশোর আমার আম্মার কেটেছে, যা শুনলে আমার বিশেষ করে আমার খুব লোভ জাগে এই ইয়েতে, এই নদীটিকে দেখার জন্য। এবং এই নদীটি সবচেয়ে পুরাতন নদী এবং এখানে পুরাণে এই ইছামতি নদীর নাম লেখা আছে। ইছামতি নদীর পাড়ে যেহেতু ইক্ষু জন্মায়, সেহেতু এটাকে ইছামতি নাম দেওয়া হয়েছে। ইছামতি নদী রবীন্দ্রনাথ ঠাকুরের সবচেয়ে পছন্দের নদী। আমি আজ আমার পাখির ডানা ভাসিয়েছি তার বুকে। ঢাকার উত্তর পশ্চিমে অবস্থিত এটি বাংলাদেশের সিরাজগঞ্জ জেলায় রায়গঞ্জ উপজেলায় ভদ্রঘাট ইউনিয়নে এই নদীটি প্রবাহমান হয়ে রয়েছে এবং এই নদীটির আগের মতো সেই খরস্রোতা নেই। তারপরও সে তার বুক থেকে এদেরকে এই নদী তার সম্পদ এবং দেশের এই রাজ্য পাটটি সিরাজগঞ্জ জেলায় রায়গঞ্জ ইউনিয়ন এবং ভদ্রঘাট ইউনিয়নে সে এখন রাজত্ব করছে।
জিয়াদ তোমার গোল টিকটকে দেখা যাবো। উজাড়
এবং আমার আম্মার কাছে এই ইছামতির নাম এত শুনেছি, আমরা যদি সিরাজগঞ্জ বেড়াতে যাই তাহলে আমরা এক পাক হলেও এই নদীটিকে
ইউটিউব চ্যানেল এ বেটা
দেখতে এবং এই নদীর যে লুপটা আমরা সামলাতে পারিনি।
atiqislam.
এবং আমরা যখন সিরাজগঞ্জ গিয়েছি, এর মধ্যে আমাদের একটা দাওয়াত ছিল, তখন আমরা এই নদীতে গিয়েছিলাম এবং নদীর তীরে অবস্থিত ভদ্রঘাটে, সেখানে খাঁ বাড়িতে আমার আম্মার নানার বাড়ি এবং তার শৈশব বেশিরভাগই এইখানে কেটেছে। এই নদী তার সম্পদ এদেশের মানুষকে উজাড় করে দিয়েছে এবং এই নদীর সেই প্রবল স্রোতা নেই, নেই লঞ্চ যাতায়াত, ফেরিঘাট যাতায়াতের কোনো চিহ্ন। তথাপি আমরা একটা আবেদন রাখবো সবার কাছে যে আমরা এই সারফেস পানিটাকে ব্যবহার করার জন্য, কারণ আমরা এখন ভূগর্ভস্থ পানি ব্যবহার করছি, যা আমাদের জন্য খুব ক্ষতিকারক এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য খুবই ক্ষতিকারক।
আমার কাছে দাও। এই যে টাকা নেই, নিজে।
এখানে পুকুর ছিল, পুকুরটি সংস্কার করা হচ্ছে। আমার মামাতো ভাইয়ের সাথে আলাপ হচ্ছে, সেখানে গার্ড করবে। এবং দেখেন আমরা এখন খাবাড়ির মূল বাড়িতে যাচ্ছি, যেখানে আমার আম্মার শৈশব কৈশোর কেটেছে। এবং এই পুকুরে আমরা মাঝে মাঝে মাছ ধরতাম জাল দিয়ে এবং বড়শি দিয়ে। এখন এটা বাড়ির, বর্তমানে এটা সামনের অংশ, বাড়ির এটা হচ্ছে সামনের অংশ, খুব সুন্দর করেছে, আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, ওটা বাবা বর্ষাকালে পানি হবে, তার আগে পানি হবে।
এটা হচ্ছে পুরান বাড়ির, মানে পুরাতন কবর স্থান।
শোনো ইয়া,
এবং এখানে আগে যারা মারা গেছে তাদেরকে এখানে, মানে আমার আম্মার যে নানা, তার পূর্বে যারা মারা গেছে তাদের কবর এখানে দেওয়া হচ্ছে। এখানে পুরান কবরস্থান বলা হয়।
শোনো ইয়া।
এখানে আপনারা দেখছেন।
শোনো ইয়া,
আমার আম্মার মামাতো ভাই, মামা, মামি, তার নানা সবার কবর এখানে দেওয়া হয়েছে এবং এই কবরটি আমরা জিয়ারত করি।
এরকম করেছিলাম, পা উঁচু হয়েছিল।
দেখছেন আপনারা, সবার নামই এখানে দেওয়া হয়েছে।
35 টাকা স্যালারি পেত।
এবং এইখানে আমাদের শ্রদ্ধেয় মঞ্জু মামার কবরটিও এখানে আছে। উনি আমাকে খুব আদর করতেন, আমার আম্মাকেও খুব আদর করতেন। উনি সবসময় আমাকে নাম ধরে ডাকতেন, আমাকে সবসময় মামা বলে ডাকতেন। এবং এবার আমরা সিরাজগঞ্জে যেয়ে তার অভাবটি আমরা খুব ফিল করি। তারপরেও তার ছেলে সোহেল আমাদেরকে যথেষ্ট মামার মতো আদর আপ্যায়ন করেছে এবং সে মামাতো ভাইয়ের মতো, আপন মামাতো ভাইয়ের মতো সে আমাদের খুব যত্নার্থী করেছে।
এরকম করেছিলাম, পা উঁচু হয়েছিল। 35 টাকা স্যালারি পেত। চিন্তা করো, 12টা থেকে আমি 5টা পর্যন্ত এরকম করেছিলাম, পা উঁচু হয়েছিল। লাস্টে আমার পা
35 টাকা স্যালারি পেত।
আমি
এদিক থেকে, এদিক থেকে, এদিক থেকে নামগুলো আছে, ওদিকে নামগুলো আছে।
হ্যাঁ, এটা কবরস্থান।
চিন্তা করো, 12টা থেকে আমি 5টা পর্যন্ত এরকম করেছিলাম, পা উঁচু হয়েছিল। লাস্টে আমার পা
35 টাকা স্যালারি পেত।
পুরান, এটা পুরান বাড়ি।
আমরা এই যে ঘরটি দেখছেন, এই ঘরটিতে আমরা সবসময় বিশ্রাম করতাম। ভিতরে এখন যেহেতু মানে খোলার কোনো ব্যবস্থা নাই, ভিতরে আমরা যেতে পারিনি।
এটা পুরান বাড়ি।
ভিতরে জমিদার বাড়ির মতো একটি বাড়ি রয়েছে, যা আপনাদের দেখাতে পারলে আমরা খুব খুশি হতাম।
এটা পুরান বাড়ি।
এবং এই বাড়িতে এবং এই ঘরে আমরা রাত্রেবেলা অনেক সময় আমরা থাকতাম।
এটা পুরান বাড়ি। হ্যাঁ।
আমাদের কাছে আমরা মামাতো ভাইরা সব মিলে এখানে থাকতাম, খালাতো ভাইরা থাকতাম।
এই সাইড দিয়ে আমার পানি পড়ে।
এটা বোয়াল মাছ মেলার মধ্যে।